আজকে আমরা আলোচনা করব স্বরবর্ণ নিয়ে, তাই শুরু করা যাক। স্বরে ও, প্রথমে স্বরে ও, স্বরে আ, স্বরে আ, স্বরে আ, রস্বই ই, রস্বই ই, রস্বই ই, দীর্ঘ ই, দীর্ঘ ই, একটু টান দিয়ে পড়তে হবে, দীর্ঘ ই। এরপর আমরা লিখব হ্রস্ব উ, হ্রস্ব উ। এরপর আমরা শিখব দীর্ঘ উ, দীর্ঘ উ। এরপর আমরা লিখব রি, রি। এটা হলো রি। বলেন তো এটা কি? এটা হলো রি। এরপর আমরা লিখব এ। বলেন তো কি লিখতেছি? আমরা লিখতেছি এ। এরপর আমরা লিখব ওই। এখন আমরা লিখতেছি ওই। এটাকে কি বলে? ওই। এরপর লিখব উ। এটাকে বলে উ। এরপর আমরা লিখব ঔ, ঔ। বলেন তো আমরা এখন কি লিখব? আমরা এখন লিখব ঔ। তো লেখাটি কেমন হয়েছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে।